আল্লাহ সুদ ঘুষ হারাম করেছেন, ব্যবসাকে হালাল। আল্লাহ সুদ ঘুষ হারাম করেছেন, ব্যবসাকে হালাল। দিও না রে রোজার মাসে, দিও না ভেজাল। দিও না রে রোজার মাসে, দিও না ভেজাল। আল্লাহ সুদ ঘুষ হারাম করেছেন, ব্যবসাকে হালাল। দিও না রে রোজার মাসে, দিও না ভেজাল। দোহাই লাগে রোজার মাসে, দিও না ভেজাল। মানব কুলের শিরোমণি ব্যবসা করছেন দিনের নবী। মানব কুলের শিরোমণি ব্যবসা করছেন দিনের নবী। সুন্নতের করিলে দাবি বেচো খাঁটি মাল। দিও না রে রোজার মাসে, দিও না ভেজাল। দিও না রে রোজার মাসে, দিও না ভেজাল। আল্লাহ সুদ ঘুষ হারাম করেছেন, ব্যবসাকে হালাল। সুদ ঘুষ হারাম করেছেন, ব্যবসাকে হালাল। দিও না রে রোজার মাসে, দিও না ভেজাল। দোহাই লাগে রোজার মাসে, দিও না ভেজাল। গরুর গোশে ভেজাল মহিষ, ভেজাল ছাড়া নাই রে জিনিস। গরুর গোসে ভেজাল মহিষ, ভেজাল ছাড়া নাই রে জিনিস। মাছে মিলাও মরণের বিষ, বাদনায়াম কাঁঠাল। দিও না রে রোজার মাসে, দিও না ভেজাল। দিও না রে রোজার মাসে, দিও না ভেজাল। আল্লাহ সুদ ঘুষ হারাম করেছেন, ব্যবসাকে হালাল। সুদ ঘুষ হারাম করেছেন, ব্যবসাকে হালাল। দিও না রে রোজার মাসে, দিও না ভেজাল। দোহাই লাগে রোজার মাসে, দিও না ভেজাল। মানুষ মানুষের জন্য কেউ কাউরে করে না গণ্য।
মানুষ মানুষের জন্য কেউ কাউরে করে না গণ্য, ওজনে কম দেয় পণ্য, এই তো ব্যবসার হাল। দিও না রে রোজার মাসে, দিও না ভেজাল, দিও না রে রোজার মাসে, দিও না ভেজাল। আল্লাহ সুদ ঘুষ হারাম করেছেন, ব্যবসাকে হালাল। সুদ ঘুষ হারাম করেছেন, ব্যবসাকে হালাল। দিও না রে রোজার মাসে, দিও না ভেজাল, দিও না রে রোজার মাসে, দিও না ভেজাল। আল্লাহ সুদ ঘুষ হারাম করেছেন, ব্যবসাকে হালাল। দিও না রে রোজার মাসে, দিও না ভেজাল, দিও না রে রোজার মাসে, দিও না ভেজাল। দোহাই লাগে রোজার মাসে, দিও না ভেজাল, দিও না রে রোজার মাসে, দিও না ভেজাল। দোহাই লাগে রোজার মাসে, দিও না ভেজাল।